তো সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে একটি ভিন্ন ধরনের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি belonia থেকে যাচ্ছি আজকে শান্তির বাজার, একটা প্রোগ্রাম রয়েছে, devdeep sahitya utsav। আমার একজন বন্ধু কবি রয়েছেন, সাহিত্যিক, কবি, গল্পকার একাধারে। তো ওনার উদ্যোগে যে devdeep sahitya utsav, সে উৎসবে যোগদান করার জন্য শান্তির বাজার যাচ্ছি। আর এখন রয়েছে আমি belonia র তবলা চৌমুহনী, সে দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এদিকটা একটা রয়েছে belonia শহরের প্রবেশমুখ, আর আমার পিছনে এদিকটাও রয়েছে belonia শহরের বনকর হয়ে belonia শহরের প্রবেশমুখ। তো চলুন শান্তির বাজারের কিছু দৃশ্য, সঙ্গে সে অনুষ্ঠানের দৃশ্য থাকবে আজকের আমার ভিডিওতে।
শান্তিরবাজার শহরের পাশাপাশি এসে গেলাম। আমার লেফট সাইডে যে রোডটি দেখছেন এটি হলো শান্তিরবাজার রেল স্টেশনের রোড। আর একটু সামনে গেলেই পাবো শান্তিরবাজারে দক্ষিণ Tripura জেলা হাসপাতাল। হয়তো সামনেই সেই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন আমার লেফট সাইডে, দক্ষিণ Tripura জেলা হসপিটালের বিল্ডিং। belonia to santir bazar রাস্তাটি ঠিক এই জায়গায় শান্তিরবাজার ট্রাই জংশনে Agartala সাবরুম জাতীয় সড়কে এসে মিলিত হয়েছে, সে দৃশ্য দেখছেন। আর এই লেফট সাইডে এদিকে রয়েছে Agartala. আমি রাইট সাইডে হয়ে শান্তিরবাজার শহরের উদ্দেশ্যে যাব। রোডটি সাবরুম গিয়ে শেষ হয়েছে। মাথার উপরে নীল আকাশ এবং সাদা তুলুর মতো মেঘ, সব কিছু মিলে একটি খুব সুন্দর দৃশ্য তৈরি হয়েছে। আমি এসে গেলাম শান্তিরবাজার শহরে। আমার রাইট সাইডে রয়েছে শান্তিরবাজারের মুকুট টাউন হল, যেখানে আজকের এই অনুষ্ঠানটি হচ্ছে। প্রথমে devdeep sahitya উৎসবের বিশেষ মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করব, এরপর শান্তিরবাজারের শহরের বিশেষ বিশেষ জায়গাগুলো আপনাদের দেখাবো। সেই সঙ্গে আজকে রবিবার শান্তিরবাজারের সাপ্তাহিক বাজারবার এবং বাজারের সবজি বাজার ও মৎস্য বাজার জিনিসের দাম কেমন তাও আপনাদের তুলে ধরব। সবাই সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো জাস্ট এসে পৌঁছালাম শান্তির বাজার। দেখছেন এটা Agartala সাবরুম জাতীয় সড়ক, শান্তির বাজার শহর রয়েছে এইদিকে। আর ঠিক এখানে যেখানে প্রোগ্রামটা হচ্ছে মুকুট টাউন হল শান্তির বাজারের ওই জায়গাতে। তো অনেকে এসছেন সেই দৃশ্য।
Tripura র বিশিষ্ট কবি অনামিকা লস্কর ভৌমিকের একক প্রচেষ্টায় প্রতি বছর devdeep sahitya utsav অনুষ্ঠিত হয়ে থাকে শান্তির বাজারে। সেই অনুষ্ঠানের দৃশ্য দেখছেন। আমি ভিতরে প্রবেশ করে গেছি টাউন হলের ভিতরে, এবং প্রচুর সংখ্যক দর্শক, শ্রোতা, কবি, সাহিত্যিকরা উপস্থিত রয়েছেন।
জাস্ট এই অনুষ্ঠানটা আসলাম।
জাস্ট আসন গ্রহণ করলাম, সঙ্গে আর স্যারকে দেখতে পাচ্ছেন, অর্ধেন্দু স্যার। তো প্রিয় দর্শক, যার ডাকে এখানে আসা belonia থেকে santir bazar, Banglar Bandan channel, আমার পাশে রয়েছে আমার ফ্রেন্ড, কবি, সাহিত্যিক, গল্পকার, আমাদের Tripura র একটি উজ্জ্বল মুখ আমার পাশে রয়েছে অনামিকা লস্কর ভৌমিক, যেখানে devdeep sahitya utsav 2025 অনুষ্ঠিত হচ্ছে। তো জাস্ট ওনার কাছে জেনে নেব যে ওনার কি রয়েছে ওনার মনে এই সাহিত্য নিয়ে, চর্চা নিয়ে আমাদের Tripura তে।
নমস্কার। অ্যাকচুয়ালি এটা তো পূজা সংখ্যা, কিন্তু ছাত্রছাত্রীদের পরীক্ষার কথা ভেবেই মানে পূজার পরেই এটা করা হয়। ব্যাপার হচ্ছে গিয়ে আমার যে উদ্দেশ্য, যেটা বন্ধনদা আপনি বলেছেন, উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমরা ছোটোবেলায় যে প্ল্যাটফর্মটা আমরা পাইনি, ছোটোবেলায় আমি নিজেও ব্যক্তিগতভাবে আমি স্বপ্ন দেখতাম যে আমার নামটা কোথাও ছাপা অক্ষরে মানে আমি দেখব, কিন্তু সেই সুযোগটা হতো না। যখন 7-8-এ পড়ি তখন দৈনিক সংবাদে আমার একটা কবিতা ছাপানো হয়েছিল, খুব করে মনে আছে। পেপারটা নিয়ে সবার সামনে, বাড়িতে যদি কেউ আসতো ওনার সামনে সামনে ঘুরতাম, যদি আমাকে জিজ্ঞেস করে যে পেপারটার মধ্যে কি আছে, আর যদি কখনো জিজ্ঞেস করে দেখাতাম, আর জিজ্ঞেস না করলে নিজে থেকে বলতাম এখানে আমার একটা কবিতা আছে গো, মানে তখন উনি অনিচ্ছা সত্ত্বেও হলেও উনি বলতেন যে দেখাও, তখন আমি কবিতাটা দেখাতাম। সেই যে আনন্দটা, মানে আমার নামটা ছাপা অক্ষরে আছে, এটা আমি অন্যকে দেখালাম। এখন আমার মনে আমি যখন ধীরে ধীরে আমি আমার একটা বেশি না হোক একটু হলেও জায়গা পেয়েছি বা একটা জায়গায় এসে পৌঁছেছি, তখন আমার ওই বাচ্চাদের কথাটাই প্রথমে মনে এলো যে মানে আমি যেমন ভাবতাম বাচ্চারাও তো নিশ্চয়ই তেমনই ভাবে, তো তাদের জন্য আমি একটা কিছু করি যেখানে শুধু ম্যাগাজিনটা তাদের হবে, বড়দের লেখার সঙ্গে ছোটরা লেখা দেবে, তখন তো বড়দের লেখার গাম্ভীর্যে ছোটদের লেখা হারিয়ে যাবে। তো হবে কি, বাচ্চারা মন খুশি মতো লিখলো আর ওদেরটা ওদের সঙ্গেই তুলনা হবে, সব বাচ্চাদের লেখা এক জায়গায় থাকলো বা ওরা ওদের নামটা সেই ছাপা অক্ষরে দেখলো, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। মানে জাস্ট ওদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া, ওরা ওদের মধ্যে থেকেই আগামী দিনে বড় কবি সাহিত্যিক হবে, সেই সুযোগটা ওদেরকে আমি দিতে চাই, ওদের পাশে থাকতে চাই, এটাই আমার উদ্দেশ্য। ধন্যবাদ।
গুণীজনদের সম্বর্ধনা, স্বরচিত কবিতা পাঠ, নাচ গান সব কিছু মিলে আজকের এই অনুষ্ঠানটি ছিল খুবই জাঁকজমক ও মনোমুগ্ধকর।
অথবা একসাথে আইসক্রিম খাওয়া। জানি তোমার গলায় আর গান শোনাও হবে না।
তুমি সময়ের অতল গর্ভে জন্ম নেওয়া আলো, সময়কে করেছ অতিক্রম। তোমায়।
বন্ধুরা বলে, ভাই কবিতা লেখে কি হবে, তা তো লিখতে পারে এআই নেতারা।
ভাবার বিষয়, পংক্তি, শব্দ অ্যান্ড্রয়েডের বুকে নিমেষে হয়ে গেল কবিতা।
হাহাকার। এই যেন প্রতিটা দিনের প্রতিচ্ছবি। দিন বদলে গেছে আর হারিয়ে যাচ্ছে এক একটি তাজা প্রাণ। কেউ হাসপাতালে, কেউ বাড়িতে, আবার কেউ রাস্তায়।
করব। কবিতার নাম শারদীয়া। নৌকাতে মা দিল পাড়ি, মা আসছে বাপের বাড়ি, সঙ্গে তাহার ছেলে মেয়ে। কি সুন্দর বাহন তিনি, অষ্টমীতে ঢাকের বাড়ি, মা পরবে নতুন শাড়ি, খুশিতে তাই নাচে মন, মা গো তোমায় করি বরণ। নমস্কার।
আর খেলনা নিয়ে বাড়ি ফিরে আমি তার অবুঝ সরলতা দেখি। জমানো আতলা সিকি জীবন পকেটের ভাঁজ হতে টুংটাং ঝরে গেলে পরিশ্রান্ত বাবার মুখে ফুটে উঠেছে মানচিত্রের রেখার মতো অভাবের সংসার।
অন্য সকল গুণীজনদের পাশাপাশি আমাকেও, মানে বাংলার বন্ধনকে শুভেচ্ছা স্মারক দেওয়া হয়। সত্যি আমি খুবই আপ্লুত আজকের এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে। দেবদ্বীপ সাহিত্যের সর্বোচ্চ সফলতা কামনা করছি। সবশেষে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম শান্তিরবাজার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে ক্যামেরাবন্দি করার জন্য।
এই হলো দক্ষিণ Tripura জেলার আরেকটি গুরুত্বপূর্ণ শহর শান্তির বাজার। আমি রয়েছি I love Santir Bazar লেখা রয়েছে এর সামনে, আর পেছনে রয়েছে শান্তির বাজার ফায়ার সার্ভিস, এই দিকটায় শান্তির বাজার সাবরুম, আর এদিকটা রয়েছে Agartala তে।
এখন দেখছেন শান্তিরবাজার সৎসঙ্গ বিহারের দৃশ্য। চলুন ভিতরে নিয়ে যাব, পুরো দৃশ্যটাই আপনাদের দেখাবো আজকে। শান্তিরবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের খেলার মাঠে গ্যালারির কাজ চলছে। আমার রাইট সাইডে দেখছেন শান্তিরবাজার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের দৃশ্য। শান্তিরবাজার স্কুলের নির্মীয়মান গ্যালারির দৃশ্য দেখিয়ে আনি আপনাদের। সামনে এসে দৃশ্য দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গ্যালারি তৈরি করা হচ্ছে শান্তিরবাজার স্কুল মাঠে।
শান্তির বাজার বাজার কমিটির কালী পুজোর প্যান্ডেল দেখছেন। রাত পোহালেই শ্যামা পূজা, কালী পূজা, তো সেই জন্য প্রস্তুতি চলছে। আগের দিনের দৃশ্য দেখছেন। তো আজকে শান্তির বাজার সাপ্তাহিক বাজার বার, পুজো প্যান্ডেলের পাশে আখ বিক্রি হচ্ছে দেখছেন। আজকে সাপ্তাহিক বাজার বার, হলো সবজি বাজার, শান্তির বাজারের সে দৃশ্য দেখছেন, সাপ্তাহিক বাজার বার।
রেটটা জিজ্ঞেস করি কেমন। ঝিঙ্গা কত করে গো? 80 টাকা। আর সিম 80 টাকা। পটল 60 টাকা। আর হলো ছড়া, কচুর ছড়া 60, 60। বেগুন, বেগুনও 80 টাকা। শান্তির বাজারে পুরো রেটটাই তেমন না সবখানে। চলো, তো সবজির রেট শুনতে পাচ্ছেন। খুব সুন্দর সবজি market রয়েছে ওইদিকে। কপি কত করে গো ফুলকপি? 180। এটা কোন থেকে আইয়ে? ও, উদয়পুর মহারানী হয়ে গেছে না? আখরি 100 টাকা কেজি। বাঁধাকপি 70। তো পুরোটাই সবজি market শান্তির বাজারের দৃশ্য দেখছেন। কাঁচা লঙ্কা কত করে? 200 টাকা। বাঁধাকপি 70 টাকা, সেম রেট। দেখছেন অনেক বড় market রয়েছে। আজকে রোববার, বাজার করবেন। তো সবজি market দৃশ্য দেখছেন। লাল শাক 200 গ্রাম 20 টাকা। আচ্ছা, আমার তো শান্তির বাজার মৎস্য market. খুব সুন্দর একটি মৎস্য বাজার রয়েছে, দেখছেন। চিংড়ি কত করে? বড় 500 টাকা। ও, কার্পু?
কার্পু 300 টাকা।
এটাই মৎস্য market শান্তির বাজারের পাশে মাংসের দোকান রয়েছে। আমি এই কার্পিও মাছ নিলাম 1.5 কিলো, 280 টাকা করে, যেটা এখন কাটা হচ্ছে। এই দুইটা নিয়েছি আমি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পাশে থাকার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।